আপনার পেছনে যদি শত্রু থাকে, আজকের ভিডিওটি কিন্তু আপনি দেখে যাবেন। শত্রুকে যদি উচিত শিক্ষা দিতে চান, শত্রুকে যদি নরম করতে চান, শত্রুর মুখ যদি বন্ধ করে ফেলতে চান, আমি আপনাকে বলবো প্রতি রাতে ঘুমানোর সময় ছোট্ট একটি দোয়া আর আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক একটি নাম পাঠ করে ঘুমিয়ে যাবেন, বাস খালাস। শত্রুর মুখ রব্বুল আলামিন বন্ধ করে দিবেন। শত্রুকে এমন শিক্ষা দিবেন আপনি ভাবতেও পারবেন না, কল্পনা তো আনতে পারবেন না, এমন শিক্ষা দিবেন শত্রুকে নরম করে ফেলবেন ইনশাআল্লাহ। যদি আপনি জানতে চান সে আমলটি কি, সে দোয়াটি কোনটি, যদি জানতে চান, আমি আপনাকে বলবো অনেক দিকে অনেক সময় নষ্ট করেছেন, অন্তত নিজের জন্য হলেও আজকের আমলটি একটু শেখার চেষ্টা করবেন, অন্তত নিজের জন্য, যে আমার জন্য আমি আজকের আমলটি শিখব, ইনশাআল্লাহ শত্রুকে দমন করে ফেলতে পারবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অলমোস্ট দেখতেই থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যে সমস্ত ভাই বোন লাইক করেন না, অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবীতে এসেছেন তো শত্রু থাকবে। একটা কবির কথা মনে পড়ে গেছে, একটা কবির ঘটনা কিতাবের ভেতর এসেছে। মানুষ এই জমিনের মধ্যে একে অপরের প্রতি কখন শত্রুতা আমি বেশি করে জানেন? যখন একজির একজন ব্যক্তির ভেতরে ওয়াহির জ্ঞান না থাকে, মানে Islam এর জ্ঞান যখন না থাকে, তখন সে সমস্ত মানুষগুলো চুরি করে, সে সমস্ত মানুষগুলো ডাকাতি করে, সে সমস্ত মানুষগুলো দুনিয়া থেকে মানুষকে বিদায় করে ফেলে, দুনিয়ার মধ্যে মানুষের জীবনের বাতিটা নিভিয়ে দিয়ে ফেলে। কখন? যখন মানুষের ভেতরে ওয়াহির জ্ঞান না থাকে। আগের যুগের মানুষ Islam প্রচার করার আগে, Islam আসার আগে, বা Islam যখন এসেছে শুরুর দিকে, সেই জমানার মানুষগুলোর অনেক ব্রেন ছিল, অনেক ট্যালেন্ট, অনেক মেধা ছিল, অনেক বুদ্ধি ছিল, কিন্তু ওয়াহির জ্ঞান ছিল না। তাদের ভেতরে এত জ্ঞান, এত বুদ্ধি থাকার পরেও তাদের ভেতর মারামারি, হানাহানি, রক্তপাত ছাড়া কিচ্ছু ছিল না। কেন জানেন? তারা তারা স্কুল কলেজে পড়াশোনা করতে পারে নাই। তাদের ভিতরে অনেক বুদ্ধি, অনেক ট্যালেন্ট থাকার পরেও তারা মানুষের সম্পদকে নিরাপত্তা দিতে পারে নাই, ব্যর্থ হয়ে যেত। তারা মানুষের সম্পদকে হেফাজত রাখতে পারতো না, খেয়ে ফেলতো, ধ্বংস করে দিত। কেন? তাদের কাছে একটা কথাই, ওয়াহির জ্ঞান, কথায় ধর্মের জ্ঞান ছিল না। ফলে তারা মানুষের মাল, মানুষের সম্পদ, মানুষের টাকা পয়সাগুলো খেয়ে ফেলতো। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, সে সমাজের মানুষগুলো অশিক্ষিত ছিল। সে জমানার মানুষগুলোর কাছে না কোরআনের জ্ঞান ছিল, না স্কুল কলেজের ভার্সিটির জ্ঞান ছিল। এগুলো না থাকার পরেও তারা ডাকাতি করত, চুরি করত, মানুষের সম্পদ খেয়ে ফেলতো। এখন যদি আমি আমাদের সমাজের কথা বলি, আমাদের এই যে ডিজিটাল যুগের কথা বলি, হয়তো আমার সাথে আপনারা অনেকে রাগারাগি করবেন, কিন্তু কথাটা সত্যই। কোন কথা জানেন? আমাদের এই সমাজের মানুষগুলো চুরি করে, ডাকাতি করে, একজন আরেকজনের সম্পদ নষ্ট করে। যারা চুরি করে কমাস কম তারা পড়াশোনা একটু হলেও করেছে, আর যারা ডাকাতি করে তারা কিন্তু ভাই অনেকে আছেন স্কুল কলেজে ভার্সিটিতে পড়াশোনা করে, ডাকাতি করে ওপেনলি। আগের যুগের মানুষগুলো তাদের কাছে জ্ঞান ছিল না, কিন্তু অনেক ট্যালেন্ট তারা ছিল। তার স্কুল কলেজের জ্ঞান তাদের কাছে ছিল না। তাদের তাদের সময়ে তো স্কুল কলেজ তেমন ছিলই না। এক কবির কথা মনে পড়ে গেছে। এক কবি, তার অনেক ডাকাত ছিল, অনেক শত্রু ছিল। তাকে যেখানে পাবে সেখানে জীবনের বাতি নিভিয়ে দেবে, এরকম শত্রু তার ছিল। তো হঠাৎ করে তার দুইজন শত্রুর সামনে সে পড়ে গেল কবি। তো যখন পড়ে গেছে মরুভূমির মাঝখানে সুযোগ পেয়েছে। তো ওই ডাকাত দুইজন তাকে বলছিল, কবিকে বলছিল যে তোর অনেক দিন ধরে খুঁজতেছে, তোর আজকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, কোনোভাবেই আজকে তোকে ছাড় দেওয়া হবে না, এখন এই মুহূর্তে তোর দুনিয়ার বাতি নিভিয়ে দেবো, মানে তাকে দুনিয়া থেকে বিদায় করে ফেলবে। আচ্ছা, একথা বলবার পরেই তো কবি বলছিল, ঠিক আছে ভাই, তোমরা আমাকে মেরে ফেলবা, আমাকে দুনিয়া থেকে বিদায় করে ফেলবে, আমি মেনে নিয়েছি, তবে তোমাদের সাথে আমার একটা কথা আছে। আমার দুইটা মেয়ে আছে, আমার মেয়েটাকে একটু বলিও তোমরা আমাকে হত্যা করে ফেলেছ, তোমরা আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছ, একটু বলবে, বলবা যে আমাকে তোমরা হত্যা করেছো। তো কবি দুজন, ওই যে কবিকে যারা মেরে ফেলবে, ডাকাত দুজন বলছে, আমি আমরা কি পাগল হয়ে গেছি যে তোর মেরেই ফেলবো, আর তোর বাবার তোর মেয়ের কাছে গিয়ে বলবো, দুইজন মেয়ের কাছে গিয়ে বলবো যে আমরা তোকে হত্যা করেছি, আমরা কি মেন্টালিটি পাগল হয়ে গেছে নাকি আমাদের? হয় আমরা বলবো কেন?
আচ্ছা, তো কবি একথা প্রস্তাব দেওয়ার পরে তখন তারা বলল এটা কখনো সম্ভব না। কবি তখন বুদ্ধি কাটাইল, কত ট্যালেন্ট দেখেন। কবি বলল ঠিক আছে, তাহলে আমাকে আমার মেয়েদের কাছে এই কথাটা যেহেতু বলতেই পারবা না, শুধু এতটুকু বলিও তাহলে যে তোমার বাবাকে আমরা মরুভূমিতে পেয়েছি, মরুভূমিতে তোমার বাবাকে দেখেছি সে মরে গেছে। বাস, যে কথার সেই কাজ। ওই ডাকাত দুজনই কবিকে হত্যা করে ফেললো। তো তারা চিন্তা করলো যেহেতু সে একটা ওসিয়ত আমাদেরকে করেছে, আমরা যদি কথাটা তার মেয়েদের কাছে পৌঁছে দিয়ে থাকি তাহলে তারা বুঝতে পারবে যে তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার বাবাকে নিয়ে আর টেনশন করবে না। তো ডাকাত দুজন গেল মেয়েদের কাছে। দেখেন মেয়েদের কাছে কত বুদ্ধি ছিল, কত ট্যালেন্ট তাদের ভেতরে ছিল, মাশাআল্লাহ। তো ওই ডাকাত দুজন মেয়েদের মেয়ের কাছে গেল যে তুমি কি ইমরুল কায়েসের মেয়েরা তোমরা? বলে হ্যাঁ, আমার বাবার নাম ইমরুল কায়েস। তো আমার মেয়ের তোমার বাবাকে আমরা দেখেছি হত্যা করে ফেলেছে কে জানে। ওই মেয়ে দুজন চিৎকার দিয়ে উঠল, হে আমার সমাজের মানুষ, তোমরা কই, আসো। কান্নাকাটি শুরু করে দিয়েছে, চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। সমাজের মানুষ একত্রিত হয়ে গেছে। তো ওই মেয়েগুলোকে জিজ্ঞেস করা হয়েছে, কিরে কি হয়েছে তোমাদের, তোমরা এত চিল্লাচিল্লি করতেছো কেন, হওয়াই? তখন ওই মেয়েগুলো বলছিল যে তারা আমার বাবাকে হত্যা করেছে। বাস শুধু এতটুকু বলেছে, ইমরুল কায়েসের মেয়েদেরকে এতটুকু বলেছে যে তোমার বাবাকে হত্যা করা হয়েছে, আমরা দেখেছি কে জানি মেরে ফেলেছে। বাস এতটুকুই বলে দিয়েছে। মেয়েগুলো, সমাজের মানুষ যখন মেয়েদেরকে জিজ্ঞেস করতেছিল যে তোমরা কি দেখেছো তোমাদের বাবাকে সে মেরেছে, সে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তোমরা কি দেখেছো? বলে হ্যাঁ, সারা তারা দুজন আমাকে একটা কবিতা বলেছে, কবিতার শেষের অংশটা এরকমই হবে যে এরাই দুজনে আমার বাবাকে হত্যা করেছে। দেখেন শুধু এতটুকু বলেছে, তাদের কবির ভাষা আরবি ভাষা বলেছিল কথাটা, আমি বাংলা আপনাদের আপনাদেরকে বলছি যে কবির একটা জুস বলেছে তোমার বাবাকে হত্যা করা হয়েছে। তো ও মেয়ে দুইটা বলছিল আমার বাবাকে এই দুইজন হত্যা করেছে। এত ট্যালেন্ট, এত বুদ্ধি তাদের ছিল। বলে কেন? আমার বাবা কবি ছিল বিদায় আমার বাবা কবিতার শেষের অংশটা এটাই বলেছিল। এত বুদ্ধি, এত ট্যালেন্ট থাকার পরেও সেই সমাজের মানুষগুলোর কাছে মানুষ নিরাপত্তা ছিল না।
ডাকাতি করত, মানুষ মানুষকে হত্যা করত, জীবিত পুঁতে ফেলতো মাটির নিচে। এগুলো হওয়ার কারণ তো অনেক বলতে পারি। সো একটা কারণ, মানুষ তাদের কাছে সেই জমানার মধ্যে ওয়াহির জ্ঞান ছিল না, কোরআনের জ্ঞান ছিল না, ইসলামিক জ্ঞান ছিল না। ফলে তারা মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিত, দুনিয়া থেকে নিস্তানাবুদ করে দিত, টেনশন করতো না বা চিন্তা করতো না। Okay fine. তো যাই হোক, আমাদের এই সমাজের মানুষগুলো হুবহু তাদের মতো হয়ে গেছে। শিক্ষিত সমাজ, শিক্ষিত যুবক, শিক্ষিত যুবতী আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানির কাজ করে। কেন জানেন? ওই যে ওয়াহির জ্ঞান তাদের কাছে নাই, অথচ স্কুল কলেজে পড়ে, মেট্রিক মেট্রিক পাস পাস করেছে, অনেকেই আছে এর চেয়ে আরো বেশি পড়াশোনা করেছে। এরপরে দেখবেন ডাকাতি করে, চুরি করে মানুষকে জিম্মি করে। তো যারা চুরি করে তারা নিজের কপালটাই নিজেই নষ্ট করে ফেলে। যারা মানুষকে জিম্মি করে তারা নিজের কপাল নিজেই পুড়ে ফেলে, অন্য কারো নিয়ে টেনশন করার দরকার নাই গিয়া। তো বিশেষ করে আমাদের পেছনে যখন শত্রু লেগে যাবে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের পেছনে শত্রু আছে, হয়তো মানুষ শত্রু, হয়তো জিন শত্রু, হয়তো শয়তান শত্রু, এক প্রকার না এক প্রকার আমাদের শত্রু লেগেই থাকবে। তবে আপনাকে বলছি, আপনি আমি যদি রবের কাছে সাহায্য চাইতে পারি, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ তাআলা বলেন আমি সকল সব জায়গাতে আমার শক্তি চলবে, অন্ধকারে আমার শক্তি চলবে, মাটির নিচে আমার শক্তি চলবে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। এজন্য ভাই বোন, সতর্ক থাকার চেষ্টা করব আমরা সব সময়, সব সময় সতর্ক থাকার চেষ্টা করব। আমরা যদি সতর্কতা অবলম্বন নাই করি, আমরা নিজেরাই ঠকবো, আমরা নিজেরাই ধ্বংস হব। আমাদেরকে কেউ বাঁচানোর জন্য আসবে না, আমাদেরকে কেউ বাঁচানোর জন্য আসবে না। দেখবেন শত্রুগুলো তৈরি হয় আপনি যাদেরকে খাওয়াইছিলেন, যাদের সাথে কথা না বলে আপনার কষ্ট হইতো, যাদেরকে আপনি সবচেয়ে বেশি সম্মান দিতেন, বিশ্বাস করেছিলেন, জীবনের একটা সময় এসে ওই মানুষগুলোকে দেখবেন আপনার বড় শত্রু হয়ে গেছে। ইয়া হাবিবি ওয়াল্লাহি দুনিয়া কিদা, দুনিয়ার নিজাম সেটি ভাই বোন। এজন্য একটু নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন, নিজের দায়িত্ব নিজের উপর রাখেন। মানুষের উপর যত বেশি ডিপেন্ডেন্ট হবেন, মানুষের উপর যত বেশি ভরসা করবেন, মানুষের উপর যত বেশি তাওয়াক্কুল করবেন, ওই মানুষটা আপনাকে একদিন আঘাত করে কলিজা ভেঙে চুরমার করে দেবে। এটাই দুনিয়া, এটাই পৃথিবী। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি আর সেদিকে যেতে চাচ্ছি না। আমি সরাসরি একটা দোয়া আপনাদেরকে বলে দেব, যাদের পেছনে অনেক শত্রু আছে, শত্রু আপনার পেছনে লেগে আছে, যেখানে পাবে সেখানে আপনার ক্ষতি করতে পারে। একটা কথা কি জানেন, আল্লাহর উপর যদি কোনো বান্দা তাওয়াক্কুল করে, মানে পরিপূর্ণ, আমাদের তাওয়াক্কুলের ভেতরে সমস্যা আছে, দুর্বলতা আছে। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করি মোটামুটি, আমরা পরিপূর্ণ তাওয়াক্কুল করতে পারি না, যার কারণে আমরা দোয়া করি বা আল্লাহর কাছে সাহায্য চাই, আমরা তেমন একটা বেনিফিট পাই না। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। কত সুন্দর কথা, তাওয়াক্কুল বা ভরসা। আল্লাহকে বলেন যে আল্লাহ, আমার পেছনে অনেক শত্রু লেগে আছে মালিক, আপনি আমাকে একটু হেফাজত করুন শত্রুর ক্ষতি থেকে, আল্লাহ সুরের ক্ষতি থেকে। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি প্রথম নাম্বারে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম আপনাদেরকে বলে দেব। মাঝখানে আরেকটা কথা আপনাদেরকে শেয়ার করি, আপনারা যারা ফ্রি থাকেন, মোবাইল নিয়ে সবসময় পড়ে থাকেন, তো আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক কতগুলো নাম আছে সেগুলোকে মুখস্থ করবেন, বাংলা অনুবাদ দেখবেন। কেন বলতেছি জানেন? আল্লাহ তাআলা বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ নিজে বলেছেন তোমরা আসমাউল হুসনা অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম আছে সেগুলোর উসিলায় তোমরা আমার কাছে দোয়া করো, সেগুলোর উসিলায় আমার কাছে তোমরা দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব, তোমাদের চাহিদাগুলো আমি পূরণ করে দেব, আল্লাহ বলেছেন। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে যখন দেখবেন আপনার পেছনে অনেক শত্রু, সে সময় প্রতি রাতে ঘুমানোর সময় আমলটি করবেন, শত্রুর মুখ রব্বুল আলামিন ইনশাআল্লাহ বন্ধ করে দিবেন। শত্রু আপনার কোনোভাবেই ক্ষতি করতে পারবেন, এটা আমার বিশ্বাস। করে দেখেন না হয় ফলাফল কি পান সেটা তো আপনি চোখে দেখবেন।
হারাম থেকে দূরে থাকবেন, হালালভাবে জীবন চালানোর চেষ্টা করবেন। হারাম যে সমস্ত কাজ আছে সকল কাজগুলো আপনি ইগনোর করেন, ছেড়ে দেন, এরপর আমল করবেন। আপনি হারামের সাথে যতই জড়িত থাকবেন, যতই আমল করবেন, কোনো ফলাফল আপনি পাবেন না। হারামের সাথে জড়িত থাকলে কোনো ফলাফল, কোনো বেনিফিট আপনি পাবেন না। হালাল পন্থায় থেকে আমল করবেন। আল্লাহ বেশি পছন্দ করেন হালাল রাস্তা, হালাল পন্থা। তো যাই হোক, সময় তো দিনই ভাই বোন, যখন শত্রু আপনাকে বেশি অতিষ্ঠ করে ফেলবে, প্রতি রাতে ঘুমানোর সময় উজু করে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বে। সালাতুল হাজতের নামাজ পড়ার পরে কেবলামুখী হয়ে বসে আহ তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফির, তিনবার। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি অন্যান্য দুরূদ পড়তে পারেন যেটি পারেন। যখন পাঠ করা শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম আর রাফিউ, আর রাফিউ, শুদ্ধ করে এই নামটি একুশ বার, আর রাফিউ, আর রাফিউ, আর রাফিউ, আর রাফিউ, এভাবে শুদ্ধ করে করে একুশ বার, একুশ বার পাঠ করে ফেলেছেন। এরপরে আরেকটি দোয়া পাঠ করবেন একুশ বার, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আপনি এই দোয়াটি একুশ বার পাঠ করবেন। এরপরে তিনবার শেষে দুরূদ শরীফ পাঠ করে রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আমার পেছনে অমুক ব্যক্তি শত্রুর শত্রু হিসেবে দাঁড়িয়ে গেছে, ইয়া রব আমাকে যেখানে পাবে সেখানে সে ক্ষতি করবে, ইয়া আল্লাহ আমাকে ফাইলে সে দুনিয়া থেকে বিদায়ও করে দিতে পারে, ইয়া আল্লাহ আপনি আমাকে মদত করুন, ইয়া আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন, ইয়া আল্লাহ আপনি আমাকে সহযোগিতা করুন। ইনশাআল্লাহ বাবা যদি প্রতি রাতে ঘুমানোর সময় আমলটি করতে পারেন, রব্বুল আলামিন আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। রব্বুল আলামিন আপনার জন্য যথেষ্ট হয়ে ওই ব্যক্তিকে নরম করে ফেলবে, ওই ব্যক্তির ওই শত্রুর মুখ রব্বুল আলামিন ইনশাআল্লাহ বন্ধ করে দেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ সবাইকে আল্লাহ শান্তিতে রাখুন, নিরাপত্তার মধ্যে রাখুন, আল্লাহ সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করুন, আমিন। আজকে পর্যন্ত দেখা হবে না কোনো ইসলামিক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।